তো গরু প্রতিপালন করলে লাভ আছে কি?
লাভ আছে, ওই যে ঋণ দেনা পড়বে না কেন, এলা না থাকলে আমাকে ঋণ পড়ে যাবে না গেল হয়। এখন এটা দিয়ে আমি টাকা দিয়ে চলেছি, আমার ঋণ দেনা নেই।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, দেশে শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে এবং দিন দিন দারিদ্র্যের সংখ্যাও বাড়তেছে। কিন্তু এর মাঝেই আমাদের গ্রামের একবারে প্রত্যন্ত অঞ্চলের যারা কৃষক, সাধারণ কৃষক, তারা তাদের সংসারের উন্নতি সাধনের জন্য এবং সংসার সচলভাবে পরিচালনা করার জন্য বিগত বেশ কিছু বছর ধরেই তারা গরু প্রতিপালন করে আসতেছে বাণিজ্যিকভাবে, সেটা হচ্ছে বাছুর উৎপাদন। তো দেশি গরু, দেশি গাভী গরু পালন করে সেখান থেকে বাছুর হলে সেই বাছুর বিক্রি করে সংসারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা লাগায় থাকে। তো এভাবেই দেশ গ্রামের কৃষকেরা গরু প্রতিপালন করে আসতেছে। তো তেমনই একজন সাধারণ কৃষক কৃষক এবং প্রান্তিক দেশি গরুর খামারি মোবারক হোসেন। তো এই মোবারক হোসেনের বাড়ি হচ্ছে দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিনাইল ইউনিয়নের কৃষ্ণবাড়ি গ্রামে। এই গ্রামেরই প্রান্তিক খামারি, দেশি গরুর খামারি, বাছুর উৎপাদনকারী মোবারক হোসেন। আজকে আমি তার বাড়িতে আসছি এবং তার এই দেশি গরু প্রতিপালনের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়ে। তো দর্শক, আজকে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন মাটির বাড়িটি, এই বাড়িটি হচ্ছে মোবারক হোসেনের। উনি একজন একেবারেই আহ নিম্নমানের বলা যায়, মধ্যবিত্ত না, একবারে নিম্নবিত্ত একজন কৃষক। অন্যের জমি বর্গা নিয়ে জমি চাষ করেন, চাষবাস করেন, আর পাশাপাশি গরু প্রতিপালন করেন। চারটা পাঁচটা এরকম করে গরু প্রতিপালন করেন। এখন আমার পিছনে যে গরুগুলো দেখতেছেন আপনি, আপনারা তিনটা গাভী গরু আছে, তিনটা গাভী গরুই হচ্ছে মোবারক হোসেন প্রতিপালন করেন এবং আহ আরো বেশি রাখেন, কিন্তু বিক্রি করছে এখন তিনটা গরু ওনার আছে। তো এই গরু প্রতিপালন করে মোবারক হোসেন কতটুকু লাভবান হচ্ছে এবং তার সংসারের উন্নতি কতটুকু সে সাধন করতে পারতেছে, সেই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং মোবারক হোসেনের সঙ্গে কথা বলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো দর্শক, চলুন আমরা মোবারক হোসেনের সঙ্গে কথা বলি এবং তার মুখ থেকে শুনি তিনি এই গরু প্রতিপালন করে তার সংসারের কতটুকু উন্নত উন্নতি সাধন করেছেন। তো দর্শক, চলুন আমরা মোবারক হোসেনের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় সবার দোয়ায় ভালো আছি আমি।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম মোবারক।
মোবারক হোসেন। তো আপনি এই গরু কতদিন থেকে প্রতিপালন করেন?
এটা প্রায় দশ বারো বছর আগে ছিলাম আমি ঢাকায়।
ঢাকায়। ঢাকায় কি করতেন?
হ্যাঁ, আগে গার্মেন্টস করতাম,
গার্মেন্টস। গার্মেন্টসের চাকরি কতদিন করছেন?
গার্মেন্টসের চাকরি আঠারো বছর করছি।
আঠারো বছর।
হ্যাঁ,
আঠারো বছর করার পরে
দেশের বাড়িতে চলে আসি।
দেশের বাড়িতে চলে আসলেন কেন?
দেশের বাইরে চলে আসি, যে বেতন ওখানে পাই, ওই সময় বেতন ছিল কম, এখন নাকি শুনছি বেশি। ওই বেতন দিয়ে আমাদের পোষাইতো না, ওই দেখে আমরা চলে আসি দেশের বাইরে। আসে ওই অল্প একটু টাকা নিয়ে এসে গরু বাছুর কিনে, বা আমার নানি একটা গরু আমাকে দিছিল, দিয়ে বলছিল যে তোমার মা বাবাকে দেখবি বাবা, এটা দিয়ে আল্লাহ দেয় তোর অনেক কিছু হবে। ওই আমার নানির কাছ থেকে একটা গরু নিয়ে আমি একটা কিনছিলাম, কিনে এটা দিয়ে আল্লাহ দেয় মোটামুটি ভালোই চলাই, কিছু জমা করতে পারি না, কোনো হালে দিন পাটটা চলে।
তো আপনার এই আহ, নানি যে গরু দিছিল এটা কত বছর আগে?
বছর চারেক হবে বোধ হয়, চার বছর না তিন বছর এঙ্গে হবে।
তিন বছর। তো এই গরু প্রতিপালন করতেছেন এই তিন বছর ধরে না আরো বেশি সময়?
আরো আঁকতে করছি।
আরো আগ থেকে। তো আপনি কয়টা করে গাভী গরু প্রতিপালন করেন?
আগে ছিল আমার চারটা গাই, পাঁচটা, এখন আছে তিনটা।
এখন আছে তিনটা। তো আপনি এই গরু প্রতিপালন করে আপনার আহ, সংসার কি গরু প্রতিপালনের উপর দিয়ে আহ, কেমন চলে?
চলে করলাম তো যে আমার কোনো হালে এটা দিয়ে চলে, কোনো রায় করতে পারি না।
জমি জমা কেমন চাষবাস করেন?
জমি জমা ওই যে মানুষের নিচে বিঘা দুই তিনেক, আবার আমার তো জমি নাই, ওই যে মানুষের জমি নিয়ে দিছে, ওই যে টাকা দিয়ে করে নিয়ে খাওয়া লাগে।
টাকা দিয়ে নিয়ে চাষ করেন, এটা সিজনারি টাকা দিতে হয়।
হ্যাঁ, চাষ করি, আবার সিজন উঠলে আবার টাকা শোধ করা লাগে আবার। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে এখানে আমি তিনটা গরু দেখতেছি, তার মধ্যে এই এই গরুটা কতদিন হলো কিনা? এটা
এই গরুটা বয়স হবে চার বছর,
চার বছর হলো কিনা। এটা থেকে কয়টা বাচ্চা নিয়েছেন?
এটা থেকে তিনটা হয়েছে।
তিনটা। তো কত দিয়ে কিনছিলেন এই গরুটা?
এটা আর মা সহকারে কিনছিলাম এই সময় বোধ হয় তিরিশ হাজার দিয়ে।
তিরিশ হাজার দিয়ে। তো এই চারটা আহ, তিনটা বাছুর হয়েছে, তিনটা বাছুরে কত বিক্রি করেছেন?
তিনটা বছরে পেয়েছি দেড় লাখ।
দেড় লাখ। গরু কিনেছিলেন কত বললেন?
এই এর মা ওষুধ দিয়ে তিরিশ হাজার দিয়ে,
তিরিশ হাজার। মানে তিরিশ হাজার দিয়ে কিনেছেন আর হচ্ছে গরু আহ, বিক্রি করেছেন দেড় লাখ।
দেড় লাখ।
আর এখনো এটা আছে। তো এই এই এটা কি বাছুর হয়েছে নাকি?
হ্যাঁ, এটা আবার বেচা হয়েছে, এটা দিয়ে তিনটে।
আহ, বাছুর বাছুর কই এদিকে?
এই দিয়ে এদিকে, ওই তো, ওই তো, ওই হ্যাঁ,
ও এই ওটা। আচ্ছা, তাহলে এই গরুটা থেকে আপনি কতটুকু লাভবান?
এটাতে আল্লাহ দেয় মোটামুটি ভালোই লাভবান, কিন্তু ওই যে মানুষ সংখ্যা বেশি, আমার
ও, পরিবারের সদস্য সংখ্যা বেশি।
সদস্য সংখ্যা বেশি, ওই দিকে এটাতে কোনো হালে ঢোকে ঢোক মানে কোনো বাড়তি করতে পারি
পরিবারে জন্ম থেকেই প্রতিবন্ধী মেয়ে, অসুস্থ মা সহ বৃদ্ধ বাবা সব মিলিয়ে সাতজনের পরিবার চালাতে অনেক হিমশিম খেতে হয় মোবারক হোসেনকে।
গরু প্রতিপালন করে প্লাস চাষবাস করে যা আয় আসে তা দিয়ে সংসার চালাতে সমান সমান হয়ে যায়, বাড়তি কোনো আয় হয় না।
সমান সমান আয় হয় না।
আচ্ছা, তারপরে আমি এই যে আপনার এই এই গরুটাতে আসি। এই এই গরুটা কত দিয়ে কিনছেন, কতদিন আগে?
এটা কিনছিলাম আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার। কতদিন আগে?
এটা কিনা এটা দিয়ে দু বছর হলো, এই গরুটা লস, দু বছর পরে দিয়ে একটা বাচ্চা।
দুই বছর। এটা দুই বছর পরে একটা বাচ্চা, তার মানে এটা লস। তাহলে এটা আপনি রাখছেন কেন?
এখন রাখছি, দেখলাম হয় না, না হলে দেয় দেয় গাভিন হলো পরে যখন বেসমো বেসমো করে চেক করে বেচার সময় দিয়ে গাভিন হয়েছে।
এদের বয়স কত?
এই যে এর বয়স তো বললাম, এটা কিনে আমার দুই বছর।
না দাঁত কয় দাঁত এটা?
দাঁত এখন কিনছিলাম জুয়ান,
হ্যাঁ, তাহলে তো এখন বয়স আরো বেশি হয়ে গেছে, তো বাচ্চা তো এখন এটার আর ওইরকম ভাবে হবে না।
বেশি হয়ে গেছে, হবে না এখন বাচ্চা দেখা যাচ্ছে।
তাহলে এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা তো বেচা লাগে।
এই গাই বাছুর বিক্রি করলে কত হবে এটা?
গাই বেচর বেচলে এখন কত হবে? চুয়াত্তর নাহলে পঁয়ষট্টি এঙ্গা হবে,
তো কিনা ছিল কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। তাহলে দুই বছর প্রতিপালন করে আপনার তো এর গরুর কোনো লাভই নাই, এটা তো একবার লস।
না, এটা তো লস।
তারপরে এই যে এটা এটা
এটা এটার বয়স মেলায়,
এটা এটা কতদিন হলো কিনা?
এটা ছয় বছর।
ছয় বছর। মানে ওই আপনার নানি দিছিল তখনকার আমলের নাকি?
না, তার আগার এটা
তার আগের এটা, নানি দেওয়ার আগের। আহ এটা কত দিয়ে কিনছিলেন? এটা বাচ্চা হয়েছে কটা?
এটা কিনছিলাম বাইশ হাজার দিয়ে,
বাইশ হাজার দিয়ে। বাচ্চা হয়েছে কটা?
আর বাচ্চা হয়েছে পাঁচটা।
পাঁচটা। তাহলে এই গরুটা থেকে আপনি কতটুকু লাভবান হয়েছেন?
এটাতে আল্লাহ দেয় মোটামুটি ভালো টাকা পাই
মোটামুটি ভালো লাভবান। তো আপনার এই গরু প্রতিপালন করে প্লাস এই চাষবাস করে আপনার এই সংসারের সার্বিক উন্নয়ন আপনি কেমন করছেন?
করছি, মানে কোনো ঋণ দেনা নেই, যা এটা দেখে বাড়াইছে খরচপাতি করেছি, খাইছি, ছেলে হার বোঝানে খরচপাতি, অসুখ বিসুখ বেশি। আমার এটা মনে করেন বাচ্চা অসুস্থ, আমার একটা বাচ্চা মনে করেন প্রতিবন্ধী বাইক পড়ে আছে, ওর প্রধানে এক নাগারে সাত বছর খরচ করেছি, গেলে মাসে নাগে তিন হাজার, গেলেই তিন হাজার টাকা দেওয়াই লাগবে।
এদিকে মা অসুস্থ, এদিকে বাচ্চা অসুস্থ, এই এগুলো করতে মিলতে তো গরু প্রতিপালন করলে লাভ আছে কি?
হ্যাঁ, লাভ আছে, ওই যে ঋণ দেনা পড়বে না কেন, এলা না থাকলে আমাকে ঋণ পড়ে যাবে না গেলে হয়। এখন এটা দিয়ে আমি টাকা দিয়ে চলেছি, আমার ঋণ দেনা নেই, এটাই
মানে গরু প্রতিপালন করে সংসারের যে ব্যয় হয় তাতে করে গরু প্রতিপালন করে এখান থেকে এর লাভাংশ দিয়ে আপনার সংসারের এই অসুখ বিসুখ যত খরচাপাতি আছে এগুলো আপনি করেন, ঋণে ঋণ নাই, ঋণে পড়া লাগে নাই।
বাড়ি চালাইছি আমি। হ্যাঁ, অসুখ বিসুখ আমাদের খাওয়া দাওয়া সব এলাই করেছি। নাই না,
দর্শক, মোবারক হোসেন গরু প্রতিপালন করে এবং জমি জমা চাষ করে তার সংসারের যে ব্যয়ভার, বিশেষ করে তার সংসারটা অনেক বড় এবং অনেক কজন তার সংসারে সাতজন সদস্য, একজন বাচ্চা অসুস্থ, মা অসুস্থ, বৃদ্ধ বাবা, সব মিলে এই গরু প্রতিপালন করে চারটা পাঁচটা করে গরু প্রতিপালন করে, আর তার সঙ্গে হচ্ছে জমি ধান চাষবাস করে, এগুলো দিয়ে তার সংসার মোটামুটি ভাবে পরিচালনা করে এবং ঋণে নেই, এক কথায় তাকে তার কোনো ঋণ নেই।
সাতজন সদস্য আমাদের।
এগুলো থেকে যা লাভাংশ আসে তা দিয়ে তার সংসার মোটামুটি ভাবে চলে যায়, ঋণ করতে হয় না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, গরু প্রতিপালন করলে ঋণে পড়তে হয় না। তো দর্শক, আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।